ভাই, সৌদি আরবে আসার পরে সবথেকে কষ্টের কাজ যেটা করতে হয়েছে, ওইটা হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে, গোডাউনের ভিতরে যতগুলো সিঁড়ি আছে, সবগুলো সিঁড়ি আমাদের হাউসকিপিংয়ের লোক এখানে এনে রেখে দিয়েছে। তারপরে মনে করেন এখানের মধ্যে অনেক কষ্টের কাজ করানো হয়। হাউসকিপিংয়ের কথা বলে, এই যে যতগুলো সিঁড়ি দেখতেছেন, সোফা দেখতেছেন, আরও বিভিন্ন চেয়ারগুলো দেখতেছেন, সবগুলো আমাদের হাতান থেকে এখানে আনাইছে। এখন মেন কথা হচ্ছে যে কেউ যদি হাউসকিপিংয়ের কাজ করতে চান বা কোনো হোটেলে ঢুকতে চান ভাই, 5 স্টারে ঢুকেন, কেউ কখনো 0 স্টার বা 3 স্টার, 4 স্টারে ঢুকবেন না, কারণ হাউসকিপিংয়ের নামে আরও অনেক কাজ করাবে, আর অনেক আছে এগুলো কাজ করতেও পারবেন না। এই কারণে ভাই, আর সবথেকে বড় কথা হচ্ছে হোটেলের লাইনে কাজ না করাই ভালো। যদি চেনা পরিচিত কেউ থাকে বা ভাই ব্রাদার কেউ সুপারভাইজার থাকে, তাহলে আপনারা করবেন, না হলে ভাই না করাটাই বেটার মনে করি আমি। আমার এই কমেন্ট থাকবে যে যারাই হাউসকিপিংয়ের কাজে ঢুকেন, কথাবার্তা ভালো করে বলে ঢুকবেন, কারণ বলবে একটা, করবে আরেকটা, তখন আরও তিন সমস্যা হয়ে যাবে। এই কারণে আমিও চাইতেছি এখান থেকে চলে যেতেছি, বাট এখন পারতেছি না বাইরেতে, কারণ ওদের সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে 2 বছর, এখনও 1.5 বছর হয়েছে, আরও 6 মাস বাকি। 6 মাস পরে আমি এখান থেকে বাইর হইতে পারবো। 6 মাস আমি কষ্ট করে চলে যেতে পারবো, কিন্তু আমি চাই না দ্বিতীয় কোনো বাংলাদেশি এরকম কষ্টের কাজ করুক, ঠিক আছে? রোজা রেখেও এগুলো করা লাগে। বর্তমানে রোজা রেখে এই কাজটি করার জন্য এখানে আসছি। এখন এগুলো সব নামাইতে হবে, নামানোর পরে আবার বড় গাড়িতে তুলে দিতে হবে, তারপর ওইখান থেকে আবার পুরাতন জিনিস আসবে, ওইগুলো নামিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। আরবি ভাষায় তারতিব করা বলে। এই যে দেখুন, এখানে আরও দুইজন লোক চলে আসছে, ওরাও এখানে কাজ করবে।